আমরা যাচ্ছি এখন মাছ ধরার জন্য করতোয়া নদীতে। ওই যে সামনে সবাই যাচ্ছে, এখন প্রস্তুতি নিচ্ছে মাছ ধরার জন্য। কিভাবে মাছ ধরে মূলত সেটাই দেখার জন্য ওদের সাথে আমার আশা। দেখি কিভাবে মাছ ধরে আর কি মাছ পাওয়া যায় সেটাই দেখব।
আসবে ওই কই জানি একটা ই আছে, টুপ আছে নাকি জানি ক।
এটা মাছ তো
এই
মাছ
ছোট মাছ, ছোট, হুম,
মাছ তো দেখা গেল না।
খুব হরান লাগে। এই যে এইদিকে
ওরে আল্লাহ রে,
এই যে এখানে দেন, এই যে কোম্পানির মধ্যে নাই।
কোম্পানি আছে নাই, তুলতে দেরি হয়, তাড়াতাড়ি তোলা হয়। কোম্পানি নেই। তোর পায়ে ওঠ। খাই রে পানি শুন।
হ্যাঁ, পানির যে স্রোত, হ্যাঁ নে এই এই উঠছে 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 উঠছে।
আরে এই যে একশো একশো দিলে কুতুরি মাছ উঠছে।
হুম, এই পাশে সব এইদিকে। হ্যাঁ, উঠছে তো অনেক। হ্যাঁ হ্যাঁ, অনেক উঠছে দেখি এবার। এই যে
খালো আমাদের এতে দিয়ে ঠোয়া নিছে যে ওখানে এখানে মাছ খাওয়া হয়। তোমার ঠান্ডা লাগে নাই?
এবারে মারতে মারতে না ওই নদী নিয়ে যাবি, ওই নদী ফোনে যা, আমি আসতেছি ওই ফোনে ইয়ে টেফাটা তুলবো, টেফাটা তুললে হারে মাছ কিছু হয়ে যাবে।
হুম।
কি করে দেই আমি মাছ।
বেশি পানি
হ্যাঁ
গুগলে যা, ওই যে পানি কম হবে ঠিক আছে।
আপনি তো পারতেছেন না।
খুব বেশি পানি।
জাল বালি তোলা হইতেছি না, মেলা পানি।
এই উঠছে,
একটা নিচে হাত দেন, দুইটাইতে নিচে হাত দিতেছে, একটা ওইটুকুনি হাত দেন, লোকের জাল শক্তি খাটবো না তো।
আসো তোমার মাছ উঠছে না?
মাছ বোঝা যায়
দিদি কি কি মাছ? এই যে এটা কি মাছ কয়?
ঘর পায়া
ঘর পায়া। আর ওই যে ওইটা একটা মাছ যে দেখলাম ছোট, এই যে এই যে বাঘায়ের, এই যে এই যে এইটা মাছ, দি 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 হাতে নেন দি।
বাইকারের বাচ্চা,
হ্যাঁ, বাঘায়ের বাচ্চা, বাঘায়ের, বাঘায়ের পোনা। না কিভাবে বালু তোলে সেটাই তো জানেন না।
আমরা এগুলো পারি না।
দেখি কয়টা পেয়েছেন? এক ঘন্টা মাছ মারা হইল। এই হলো মাছ, এই হলো মাছ,
দুই চকচক করে আর দিয়ে ভালো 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 ঢেল দেন। পানি তো পানি তো একই পানি তো চকচকা হোক।
এক ঘন্টায় এই মাছ মারা, তরকারি খাওয়ান যায়।
এই মাছ মাছ
এই এই যে মাছটা, এই এই মাছটা কি মাছ কয়?
মামা ওই যে ওই তো।
ঘর পায়া, ঘর পায়া।
হ্যাঁ, খরপায়া। আবার আর এক জানে কি
এই যে এটা মুরকুব মাছ।
এটা, আর এটাতে কি তো দেয়া যায়, এটা ছোট এটা বড়।
না না ওটা না না ওটা আলাদা মাছ, ওটা আলাদা মাছই আলাদা।
হুম,
এটা জাত আলাদা, এটা ছোট, এই যে জাত ছোট জিল্লে এটা জাতি আলাদা।
হ্যাঁ
এই যে এলে মাছ আলাদা। এই যে এলে মাছের দাম খুব।
হ্যাঁ, এই মাছ,
এলে মাছ,
এই মাছ
এই মাছ ঘোড়া মাছ, ঘোড়া মাছ আমার ঘোড়া।
একদম মোটা বালুতে থাকে, ঘোড়া মাছ। এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে চিনে।
এই নদী ছাড়া অন্য কোনো থাকে না এলে মাছ।
হুম, হ্যাঁ,
ডিগির আঘাত নেই, ডিগি পাওয়া যায় না।
হুম।
কাপড় নিয়ে আইছি মামাই কাকে খারাপ দু মিনিট। কাপড় দেয়া না মায়া নয়।